নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে কলকাতা হাইকোর্টের প্রধান ডিভিশন বেঞ্চের যে রায়, সেই রায় শুনে কিন্তু আমরা সত্যি স্তম্ভিত। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি যে কথাটা বলছেন, সেই কথাটা শুনে আমাদের কাছে কিন্তু একটা জিনিসই মনে হচ্ছে যে কলকাতা হাইকোর্টটা অ্যাকচুয়ালি কার? কলকাতা হাইকোর্ট কি মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জির, নাকি অন্য কারোর, নাকি সাধারণ মানুষের কলকাতা হাইকোর্ট, ভারতবর্ষের যারা নাগরিক তাদের কলকাতা হাইকোর্ট? এই প্রশ্নই কিন্তু উঠছে আজকে। তার কারণ হচ্ছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তিনি সন্দেশখালি নিয়ে একটি মামলা শুনতে গিয়ে তার প্রথম প্রশ্ন, আপনি গিয়েছেন ওখানে, এত তাড়াহুড়ো কিসের? সন্দেশখালি মামলায় প্রশ্ন করছেন প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের টি এস শিবজ্ঞানম। মামলাকারীর আইনজীবী সওয়াল করেন, বলছেন যে শুধু মিডিয়া রিপোর্ট নয়, রাজ্যপালের রিপোর্টও রয়েছে মামলায়। ঠিক সেই সময় প্রধান বিচারপতি বলছেন, দ্রুত শুনানি রাজ্যি কেন? মামলা শোনা হবে লিস্ট অনুযায়ী। দেখুন, একটা ইন্টারেস্টিং ব্যাপার, মাননীয় প্রধান বিচারপতি তিনি সন্দেশখালির যে ঘটনা, সেই ঘটনাকে নিয়ে তিনি তাড়াতাড়ি শুনতে চাইছেন না। কি রহস্য আছে যে কেন শুনবেন না কেন তিনি? তার কারণটা কি? তার কারণ বলতে গিয়ে তিনি যে প্রশ্ন করছেন যে মামলাকারী তিনি গিয়েছেন কিনা সেখানে, এত তাড়াহুড়ো কেন? আজকে এক মাসের উপর হয়ে গেছে, গত জানুয়ারি দু হাজার পাঁচের পর থেকে ঘটনার সূত্রপাত, আজকে হয়ে গেছে আঠেরো তারিখ, উনিশ তারিখ। উনিশ তারিখে এসেও মাননীয় প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের মনে হচ্ছে যে এত তাড়াহুড়ো কেন? বিচারপতি প্রশ্ন করছে মামলাকারীকে, আপনি কি কোনো সমাজসেবী, কোনো বিশেষ ব্যক্তি? মামলাকারী কি নিজে সন্দেশখালি গিয়েছিলেন? দেখুন দর্শক, তিনটে প্রশ্ন কিন্তু আমাদের কাছে সাংঘাতিকভাবে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং সেইখান থেকে আমাদের মনে হয়েছে যে কলকাতা হাইকোর্টটা কিন্তু সাধারণ মানুষের জন্য নয়।
কি বলছে বিচারপতি? বিচারপতির প্রশ্ন বলছে, আপনি কি কোনো সমাজকর্মী, কোনো বিশেষ ব্যক্তি বা মামলাকারী কি নিজে সন্দেশখালি গিয়েছিলেন? তার মানে বিশেষ ব্যক্তি না হলে জনস্বার্থ মামলা তাড়াতাড়ি করে করা যাবে না। কোনো সমাজসেবী না হলে, আপনারা তো দেখেছেন মমতা ব্যানার্জির পরিবারের লোকেরা বিভিন্ন সমাজসেবী করে কত কোটি কোটি টাকা তাদের মুনাফা লুটেছেন, কত কোটি কোটি তার টাকা তারা লভ্যাংশ তুলেছেন। সমাজসেবা করে যদি আপনি আর্থিক লাভবান হন তাহলেই তো আপনাকে সমাজকর্মী হিসাবে চিহ্নিত করব, তবেই আপনার মামলা তাড়াতাড়ি করে শুনব। দ্বিতীয় প্রশ্ন কি? তৃতীয় প্রশ্ন হচ্ছে, মামলাকারী কি নিজে সন্দেশখালি গিয়েছিলেন? মানে আমাকে মামলা করতে গেলে আমাকে সেখানে যেতে হবে, হাড়ি কাটে মাথা দিয়ে বলি হতে হবে, তারপর এসে আমি মামলা করতে পারবো। আমাদের প্রশ্ন আমাদের প্রশ্ন যে সমস্ত ব্রিটিশ আমলে যে সমস্ত ভারতবাসীরা যুদ্ধে প্রাণ গেছে, তাদেরকে কি আপনি দেখেছেন মাননীয় বিচারপতি? এখন যদি বলা হয় যে ক্ষুদিরাম বলে কেউ ছিল না, আপনি প্রমাণ করুন। আপনি কিভাবে প্রমাণ করবেন? আপনি ঐতিহাসিকবিদ, তারা যেটা লিখে গেছেন, ক্ষুদিরামকে নিয়ে যে রচনা লেখা আছে, ক্ষুদিরামকে নিয়ে যারা লিখে গেছেন, সেই লেখার উপর বেশ করেই তো আপনাকে বলতে হবে। তার পক্ষে বিপক্ষে সমস্ত কিছুকে ঘেঁটে তারপরে একটা সলিউশনে আসতে হবে যে হ্যাঁ, ক্ষুদিরাম বলে কেউ একজন ছিল যিনি দেশের জন্য প্রাণ দিয়েছিলেন, হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় নিয়ে নিয়েছিলেন। আমরা কি তাকে দেখেছি? দেখিনি, কিন্তু বিশ্বাস করেছি যে যে বইগুলোতে আমরা পড়েছি, যে ঐতিহাসিকবিদেরা লিখেছেন, তাদের লেখা সত্যি। তবেই আজকে স্বাধীনতা এসছে। তাহলে সন্দেশখালিতে যে ঘটনাগুলো ঘটছে, বিভিন্ন চ্যানেল, সংবাদ মাধ্যম, যারা রাজনৈতিক বিশেষজ্ঞ, তারা যে কথাগুলো বলছেন, রাজ্যপাল সেখানে স্বয়ং গেছেন, তার যে রিপোর্ট দেখা যাচ্ছে, পুরোটাই কি মিথ্যে? আমাকে কেন আলাদা করে সন্দেশখালিতে পৌঁছতে হবে? এই কথাটা কিন্তু মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি যেটা বলছেন, সেটা কিন্তু আমাদের বোধগম্য হলো না। আমরা ভেবেই উঠতে পারছি না যে কেন আমাকে যেতে হবে সন্দেশখালিতে, যেখানে এত টেকনিক্যাল জায়গা চলে এসছে। ভারতবর্ষ এখন অন্যতম একটা দেশ টেকনিক্যালের যুগে, সেইখানে আমাকে সন্দেশখালিতে গিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে লোককে জিজ্ঞাসা করে দেখতে হবে, দেখার পরে আমি তারপর মামলা করতে পারবো। এ কোন জায়গায় আমরা পড়ে আছি?
আমরা কি সত্যিই ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের মানুষ? আমাদের প্রধান বিচারপতি তার মুখ থেকে এ কি কথা আমরা শুনতে পাচ্ছি? সত্যি দর্শক, আমরা কিন্তু বিস্ময় নয়, আশ্চর্যও নয়, আমরা জানি এটাই হবার কথা। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীকে যত বেশি আমি তোষামোদ করতে পারবো, তত আমার পদোন্নতি, তত আমার আর্থিক উন্নয়ন, সমস্ত দিক থেকে আমি বেনিফিশিয়ারি হতে পারবো। আগেও যারা ছিলেন তারাও হয়তো এইভাবেই বেনিফিশিয়ারি হয়েছেন, আজকে যিনি আছেন তিনিও সেই রাস্তা ধরছেন, বা তার কাছে কোনো অফার আছে, তাই তিনি সন্দেশখালির এই ঘটনাটাকে তিনি তাড়াতাড়ি করে লিস্টে যতক্ষণ না আসবে ততক্ষণ তিনি শুনতে নারাজ। আর কত লোকের মৃত্যু হলে, আর কত সন্দেশখালির বাড়ির বউদেরকে ধর্ষণ করলে তবে তিনি মনে করবেন যে এই বিষয়টা তাড়াতাড়ি শোনা উচিত। দর্শক, পঞ্চায়েত ইলেকশনের সময়ও কিন্তু আমরা বলেছিলাম যে একের পর এক র্যাগিং, একের পর এক লোকের মৃত্যু, ষাট ষাটটা মানুষের প্রাণ গেছে, তারপরেও মাননীয় প্রধান বিচারপতি চুপ করে আছেন, মাঝে মাঝে শুধু হুঙ্কার দেন, কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে এখনো পর্যন্ত সেইভাবে কোনো গুরুতর পদক্ষেপ তিনি নিতে পারেননি। কোন জায়গায় তার প্রবলেম? বাংলার মানুষ চুপচাপ দেখছে বলে, বাংলার মানুষ সহ্য করছে বলে, বাংলার সাড়ে বারো কোটি মানুষের যে টাকা ইনকাম করেন তারা, সেই ট্যাক্সের টাকা থেকে আপনাদের মতন মানুষদের স্যালারি হয়, অথচ আপনারা তার জাস্টিফিকেশন দিচ্ছেন না। উল্টে আপনারা বলছেন যে সন্দেশখালি ঘটনা এত তাড়াহুড়ো কিসের? আজকে প্রায় পাঁচ তারিখ জানুয়ারি, পাঁচই জানুয়ারি থেকে শুরু হয়েছে, আজকে উনিশে ফেব্রুয়ারি, এখনো পর্যন্ত নিয়ন্ত্রণ নেই কোনো রকমের। অথচ আপনার মুখ থেকে বেরোচ্ছে কি যে সন্দেশখালি ঘটনায় এত তাড়াহুড়ো কিসের? কেন আপনি গেছিলেন সেখানে? আপনি একজন সমাজকর্মী, আপনি কি একজন বিশেষ ব্যক্তি? কেন অভিষেক ব্যানার্জি বললে একজন বিশেষ ব্যক্তি, তাই তাড়াতাড়ি শুনানি হয়ে যেত, তাই নাকি? অভিষেক ব্যানার্জি মামলাটা করলে তাড়াতাড়ি শুনানি হতো, তাই তো? এই জিনিসটাই কিন্তু আজকে কলকাতা হাইকোর্ট পরিষ্কার করে দিল। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম একদম পরিষ্কার বাক্যে তিনি বুঝিয়ে দিলেন যে কলকাতা হাইকোর্ট সাধারণ মানুষের জন্য নয়। কলকাতা হাইকোর্ট শুধুমাত্র কয়েকজন বিশিষ্ট ব্যক্তি, কয়েকজন বিশিষ্ট সমাজকর্মী, আর যদি আপনি যে জায়গা নিয়ে মামলা করতে চাইছেন সেই মামলায় যদি আপনার ঘরের লোকের কিছু হয়, মৃত্যু ঘটে, বা আপনি যদি হাড়ি কাটে মাথা দিতে পারেন, তবেই আপনি মামলা করতে পারবেন তাড়াতাড়ি করে শুনানির জন্য। তা না হলে আপনি পারবেন না। সন্দেশখালী কাণ্ডে যিনি আইনজীবী সংযুক্তা সামন্ত, তিনি আবেদন করেছিলেন কলকাতা হাইকোর্টে যে সন্দেশখালিতে ইমিডিয়েট বেসিস কেন্দ্রীয় বাহিনী নামানো হোক, কেন্দ্রীয় বাহিনী দিয়ে সেই জায়গাটাকে নিয়ন্ত্রণে আনা হোক। কিন্তু আমাদের প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম, তিনি মনে করছেন যে এটা জরুরি কোনো কারণ নয়, এটা এখনো পর্যন্ত আরও প্রচুর লোকের মৃত্যু দরকার, আরও প্রচুর মহিলা গৃহবধূ তাদের ধর্ষণ দরকার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেদিনকে ইচ্ছা প্রকাশ করবেন যে না আর পারা যাচ্ছে না, এবারে পুলিশ নামাতে হবে, সেই দিন আমাদের প্রধান বিচারপতি টি টি এস শিবজ্ঞানমেরও ইচ্ছে হবে যে হ্যাঁ, এইবার সত্যি সত্যি জনস্বার্থ মামলাটা তাড়াতাড়ি শোনা উচিত। আর কি বলবো দর্শক, কলকাতা হাইকোর্টকে ছোট করা বা ছোট করার সাহসী সাহস আমাদের নেই। আইনি পরিভাষা আমরা বুঝি না, কিন্তু যে ছত্রে ছত্রে, যে রন্ধে রন্ধে আজকে একেবারে পরিষ্কার ব্যাখ্যা তিনি করে দিয়েছেন যে কলকাতা হাইকোর্ট কাদের, সেইখান থেকেই বলতে আমরা বাধ্য হচ্ছি যে কলকাতা হাইকোর্ট সত্যি সত্যি কাদের, বিশেষ কোনো ব্যক্তির না বিশেষ কোনো সমাজকর্মীর না সাধারণ মানুষের। দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।